ফিলিস্তিনিদের উপর অত্যাচার করা যাবে, কিন্তু তাদেরকে নির্মূলে ধ্বংস করা যাবে না। ফিলিস্তিনিদের বাড়ি ঘর গুড়িয়ে দেওয়া যাবে, কিন্তু তাদের সহজেই দমন করা যাবে না। আকাশ থেকে বোমা মেরে ফিলিস্তিনিদের অস্তিত্বহীন করে দেওয়াটা এত সহজ নয়। ফিলিস্তিনি মুসলমানদের এমন অবস্থার কথা স্বয়ং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রায় চোদ্দশো বছর আগেই বলে গেছেন। পৃথিবীতে এমন কোনো মুসলমান নেই যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কথা বিশ্বাস করেন না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সময় শামদেশ বলতে বর্তমান সময়ের সিরিয়া, জর্দান, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডকে বোঝানো হতো। অনেক নবী রাসূলের আগমন ঘটেছে এই পবিত্র অঞ্চলে। কেয়ামতের আগে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই অঞ্চলে আসমান থেকে অবতরণ করবেন এবং দাজ্জালকে সেখানে তিনি নিহত করবেন। অনেক গবেষক বলছেন হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের সময় ঘনিয়ে আসছে। ইহুদিরা তাদের মাসিহ তথা দাজ্জালের আগমনের জন্য সবকিছুই প্রস্তুত করছে, আর দাজ্জালকে হত্যা করতেই হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমন ঘটবে। বিশেষ করে বাইতুল মুকাদ্দাস ও তার আশপাশের এলাকা সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু ভবিষ্যৎবাণী আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতের মধ্যে একদল বিশেষ শ্রেণীর লোক থাকবে যারা সত্যের পথে লড়াই করতে থাকবে। তাদের সঙ্গে আল্লাহর সাহায্য সবসময় থাকবে। তারা সত্যের পক্ষে সংগ্রামকে কিয়ামত না আসা পর্যন্ত অব্যাহত রাখবে। কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। হাদিসের ভাষ্যমতে এই দলটি শামদেশীয় অঞ্চলের অবস্থানকারী হবে। হজরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একদল সবসময় সত্যের উপর বিজয়ী থাকবে। এভাবে কিয়ামত এসে যাবে আর তারা বিজয়ী হতে থাকবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও আরেকটি হাদিস আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে তারা, দুর্ভিক্ষ ছাড়া তাদের কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, তারা কোথায় থাকবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে বললেন, তারা বাইতুল মাকদিস ও তার আশপাশে থাকবে। মসজিদুল আকসা সব সাহাবীর হৃদয়ে উপস্থিত ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মসজিদুল আকসায় যেতে এবং নামাজ আদায় করতে উৎসাহিত করেছেন সবাইকে। তবে এমন সময় আসবে যখন মানুষ মসজিদুল আকসায় পৌঁছাতে সক্ষম হবে না। তাদের জন্য বিকল্প ব্যবস্থাও রয়েছে, তা হলো বাইতুল মুকাদ্দাস ও সেখানে অবস্থানকারীদের প্রয়োজনীয় সহযোগিতা করা, মসজিদুল আকসাই আলোকিত করতে অবদান রাখা। অনেক সাহাবী মৃত্যুর আগ পর্যন্ত জেরুজালেমে বাতি জ্বালাতে তেল কেনার জন্য প্রতি বছর অর্থ পাঠাতেন। হজরত মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে আল্লাহ রসুল, আমাদের বাইতুল মাকদিস সম্পর্কে কিছু বলুন। তখন তিনি বলেন, বাইতুল মাকদিস হলো হাসরের ময়দান, পুনরুত্থানের জায়গা। তোমরা তাতে গিয়ে নামাজ আদায় করো, কেননা তাতে এক ওয়াক্ত নামাজ আদায় করা অন্য মসজিদে এক হাজার ওয়াক্ত নামাজ আদায়ের মতো তাতে এক ওয়াক্ত নামাজ আদায় করা অন্য মসজিদে এক হাজার ওয়াক্ত নামাজ আদায়ের মতো। তিনি বলেন, যে ব্যক্তি সেখানে যাওয়ার শক্তি সামর্থ্য রাখে না তার ব্যাপারে আপনার কী অভিমত? তিনি বলেন, সে যেন তার জন্য জ্বালানি তেল হাদিয়া হিসেবে প্রেরণ করে, কেননা যে বাইতুল মাকদিসের জন্য হাদিয়া প্রেরণ করে সে তাতে নামাজ আদায়কারী ব্যক্তির মতো সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ।